Hi guys, good morning. কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজকে উপরে যাচ্ছি, তো চলো উপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। লিফটে যাচ্ছি, তো চলো লিফট থেকে বেরোলাম, তো উপরে যাব আমরা। সংগ্রাম ভাই ফার্স্টে যাচ্ছে, দেখুন। এটা কত, ওফ, সিঁড়িতে উঠতে পড়তে প্রচুর কষ্ট লাগে। হ্যাঁ, উপরে চলে এসেছি। দেখুন কত সুন্দর আজকে শুভ সকাল। দেখুন কত সুন্দর রোদ হয়েছে, কিভাবে ওয়েট করে বসছে দেখুন এরা, খালি কত সুন্দর এরা ওয়েট করছে। দেখুন গাছগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে। আজকে লেট হয়ে গেল, আজকে পুরী ছিল। আজকে কী বার সংগ্রাম ভাই? আজকে বুধবার, পুরী ছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। এখানে গাছটা সব আগা কেটে অবস্থা খারাপ করে দিয়েছে মনে হয়। হ্যাঁ, গাছ আরও কেটে দিয়েছে। ঠিক আছে, চলো আমি জল টল দিই, তারপর ভিডিওটা শুরু করছি। জল আরও দিয়ে দিই, তারপর উপরে যাবো আজকে, উপরে গিয়ে খাবার দেবো। জল তো আগে এগুলো একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার করার পর আজকে ভাত আছে, রুটি আছে, খাবারও আছে। এইটাতে ভাত দিতে হবে। ବିଜୁ ଭାଇ, ବିଜୁ ଭାଇ, ଆଅ ଆଅ।
ସେ କଣ ତାକୁ ଛିଣ୍ଡେଇ ଦେଲେ?
ଏ ତାର ମାନେ ଭାଙ୍ଗିକି ପକେଇ ଦେଇଛି।
କିଏ? ପାରା?
ପାୟରା, ପାୟରା। ଭାତଟା দিয়ে দেবো। কালকে ভিডিও অনেক ডিস্টার্ব হয়েছে, এত পরিমাণ হাওয়া হচ্ছিল কালকে, প্রচুর ডিস্টার্ব হয়েছে। মানে আমি যে কথাগুলো বলছি সেসব কথা মোবাইলের কাছে যাচ্ছে না, এত হাওয়া হচ্ছে। আজকেও হাওয়া, প্রচুর হাওয়া হচ্ছে। তো পুরো এলাকাটা ফাঁকা। তো উপরে সাততলার উপরে আছি, সাততলার উপরে হাওয়াটা কিভাবে লাগবে তো আপনারা আন্দাজ করতে পারছেন। ভাত দিয়ে দিয়েছি, এবার রুটি দেবো। রুটিটা এখানে দিয়ে দিই।